ইতিহাসের সাক্ষী।
উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবর মাসে জাতিসংঘ প্রতিষ্ঠার সনদে অনুসমর্থন দিয়েছিল সদস্য দেশগুলো। ওই বছরের শুরুতেই বিশ্বের নানা দেশের কয়েক হাজার কর্মকর্তা যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে মিলিত হয়ে জাতিসংঘের মৌলিক নীতিমালার ওই চার্টার তৈরি করেছিলেন। জাতিসংঘের একদম প্রথম দিকের দুজন কর্মকর্তা এবং ইতিহাসবিদ স্টিভেন স্লেজেঞ্জার স্মরণ করেছেন সেই দিনগুলো। ইতিহাসের সাক্ষীর এই পর্বটি পরিবেশন করছি শাহনাজ পারভীন।
Today's the day to make way for tomorrow. Strike up the
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পাঁচ মাস পরের কথা। তখন যুক্তরাষ্ট্র, চীন, ব্রিটেন ও রাশিয়া সহ বিশ্বের উনত্রিশটি দেশের নেতৃবৃন্দ এক সনদে স্বাক্ষর করেছিল, যার মাধ্যমে রচিত হয়েছিল ইতিহাস। তৈরি হয়েছিল জাতিসংঘ নামের এক সংস্থা। বিশ্ব থেকে যুদ্ধকে নির্মূল করার আশা থেকেই জাতিসংঘের উৎপত্তি।
We who have lived through the torture and the tragedy of two world conflicts must provide the machinery which will make future peace not only
উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবরের চব্বিশ তারিখ জন্ম নিয়েছিল জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের এলেন ম্যাকনি নিউম্যান এবং হেলেন মর্গানস্টিন জাতিসংঘের জন্মের সময়টিতে সেখানে কাজ করতেন। নতুন এক বিশ্ব আসছে সামনে, নতুন দিনের কামনায় সে সময় সবার মাঝে দারুণ এক উচ্ছ্বাস ছিল। এলেন সে সময় কাজ করতেন নিউ ইয়র্কে,
When the U N was formed, all of us jumped up in the air and cheered, and we felt the world was going to be safe.
আনুষ্ঠানিকভাবে যখন জাতিসংঘের উৎপত্তি হল, যখন কাগজে সই হল, তখন সবার মধ্যে সে কি এক উল্লাস ছড়িয়ে পড়ল।
No more war.
আমরা সবাই আনন্দে লাফিয়ে উঠলাম। কি এক আশায় যেন আমাদের বুকের ভেতরটা ভরে গিয়েছিল। আর কোনো যুদ্ধ নয়, বিশ্ব যেন নিরাপদ হয়ে উঠল।
All of us jumped up in the air and cheered, and we felt the world was going to be safe.
আমাদের মনের মধ্যে এরকম একটা আশা তৈরি হলো।
No more wars.
আর হেলেন তখন ছিলেন সান ফ্রান্সিসকোতে।
I was sixteen years old, and this great feeling of hope overwhelmed me.
আমার বয়স তখন ছিল ষোলো বছর।
I think at that stage,
বুক ভরা আশার এক মহান অনুভূতি তখন তৈরি হয়েছিল। আমার মনে হয় সে সময় সবার মনেই একটা আশার সঞ্চার হয়েছিল।
উনিশশো পঁয়তাল্লিশ সালের শুরুর দিকেই অবশ্য যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে জড়ো হয়েছিলেন বিশ্বের হাজার হাজার কূটনীতিক। জাতিসংঘের মৌলিক নীতিমালার একটি চার্টার তৈরি করার জন্য এসেছিলেন তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখনও শেষ হয়নি। সান ফ্রান্সিসকো জুড়ে দেখা যেত নানা দেশের, নানা চেহারার আর নানান ভাষার মানুষ। এই ভাষার তফাতের কারণেই মাত্র ষোলো বছর বয়সে হাই স্কুলের ছাত্রী হেলেন জাতিসংঘের শুরুটা দেখার সুযোগ পেয়েছিলেন।
I was the best in my Spanish class. And at that time, not too many people in our part of the world, even though it's California, spoke Spanish.
আমি স্প্যানিশ ক্লাসে সবচাইতে ভালো করছিলাম। তখন আমাদের ওদিকে খুব বেশি মানুষ Spanish ভাষায় কথা বলতে পারত না।
And they needed a translator. And so my teacher recommended me, and they took me.
সে সময় আসা কূটনীতিকদের জন্য Spanish ভাষার অনুবাদক খুব দরকার পড়েছিল।
Understand, this is a native-born San Franciscan who hadn't traveled other than in California because of the war.
আমার স্কুল শিক্ষক আমার নামটা অনুবাদক হিসেবে দিয়ে দিয়েছিলেন, আর ওরা আমাকে নিয়েও নিয়েছিল।
I had any number of Japanese friends who carried off internment camps, and I had any number of Japanese friends who carried off to internment camps, and I grew up thinking there was submarines under the Golden Gate Bridge.
আমি সান ফ্রান্সিসকোর বাইরে এর আগে কোনোদিন কোথাও যাইনি, অথচ আমাদের শহরে সারা দুনিয়ার মানুষজন জড়ো হয়েছিল। আমি তাদের সাথে কাজ করার সুযোগ পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েছিলাম।
And seeing people from every country come to our city, it was mind-boggling.
সান ফ্রান্সিসকোতে তখন কূটনীতিকদের কাটছে নির্ঘুম রাত। জাতিসংঘের নীতিমালা কি হওয়া উচিত, কে কেমন চান, মতের মিল অমিল সব মিলিয়ে তখন প্রতিদিন হাজার হাজার কাগজপত্র আদান প্রদান হতো নিউ ইয়র্ক অফিস থেকে সারা দুনিয়ার সাথে। সেগুলোর একাংশ সামাল দিতেন এলেন।
Our office in New York City was receiving documentation from the San Francisco Conference every night during the night.
San ফ্রান্সিসকোর সম্মেলন থেকে নিউ ইয়র্কে আমাদের অফিসে তখন প্রতিদিন হাজার হাজার নথিপত্র আসত।
And when we got to work in the morning, we sent it out to various parts of the world.
এক একটা সেশন শেষ হতো আর সারা রাত ভরে কাগজপত্র আসত।
And I'm ninety-two years old right now.
আমরা সকালে এসে সেগুলো বিশ্বের নানা প্রান্তে পাঠাতাম।
However, I can see us standing around long tables Saturdays and Sunday morning, collating everything and sending them out.
শনিবার আর রবিবার বলে কিছু ছিল না। আমাদের অফিসে একজন Belgian, একজন Chinese আর একজন ভেনেজুয়েলার। ও, সে কি দারুণ দিন ছিল তখন।
We had we had a lady from Venezuela. Oh, it was wonderful.
ইতিহাসবিদ স্টিভেন স্লেজেঞ্জার সান ফ্রান্সিসকোর সেই সম্মেলনের সময় কি ঘটছিল সে নিয়ে একটি বই রচনা করেছেন। তিনি বলছিলেন, সে সময়টা অনেক দেশের জন্য মরিয়া একটা সময় ছিল।
It was a desperate time because uh, many of the countries coming to San Francisco were themselves ruined by the war.
সে সময়টা ছিল মরিয়া একটা সময়, কারণ সেখানে আসা অনেক দেশ যুদ্ধে একেবারে শেষ হয়ে গেছে।
Even to get to San Francisco, U S lent American military planes because they had no other way of getting transportation.
তাদের কর্মকর্তাদের জন্য সান Francisco পর্যন্ত আসাটাই ছিল কঠিন এক ব্যাপার।
Their own air force had been destroyed. They had no money.
তাদের বিমান বাহিনী ধ্বংস হয়ে গেছে, যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়েছে, তাদের নেই কোনো অর্থ, তাদের সমাজও এক অর্থে ভেঙে পড়তে বসেছে।
American military planes, they had no other way of getting transportation. Their own air forces have been destroyed. They had no money.
সে এক বিভীষিকাময় সময়।
Society has been bombed. Uh, it was just a very devastating period.
সান ফ্রান্সিসকোতে সে সময় মতের মিল আর অমিলেই কেটেছিল লম্বা সময়। ছয় কোটি মানুষ ইতিমধ্যেই জীবন হারিয়েছেন। সেই চরম যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার মধ্য দিয়ে কেউ আর যেতে চায়নি। স্টিভেন স্লেজেঞ্জার বলছিলেন, ঠান্ডা যুদ্ধের হাওয়া তখনই খানিকটা বইতে শুরু করেছিল। যুক্তরাষ্ট্রের কোনো অভিসন্ধি আছে কিনা সে নিয়ে তখনই সন্দেহ শুরু করেছিল সোভিয়েত ইউনিয়ন।
স্লেজেঞ্জার বলছিলেন, তখন যুদ্ধকালীন মিত্র দেশগুলোর মধ্যেও এরকম একটা বিষয়ে একমত হওয়া ততটা সহজ বিষয় ছিল না।
The U S was so intent on making sure that the United Nations happened that they allocated through Congress a huge amount of money to organize this Congress.
জাতিসংঘ যেন গঠিত হয় সে নিয়ে যুক্তরাষ্ট্র এতটাই সংকল্পবদ্ধ ছিল যে তারা সেজন্য বিশাল এক তহবিল জোগাড় করে ফেলেছিল।
They even brought in Broadway theatrical this organization designed to come into being American rap drama, one of the great disasters in the past is that the American government had suggested during the First World War that a League of Nations come into being.
দুঃখজনকভাবে তখনকার মার্কিন president Franklin Roosevelt San ফ্রান্সিসকোতে মিটিংগুলো শুরুর তেরো দিন আগে মারা গিয়েছিলেন। কিন্তু তার আগ পর্যন্ত জাতিসংঘকে বাস্তব রূপ দিতে বদ্ধপরিকর ছিলেন Roosevelt.
But then once this proposal was accepted by many of the nations at the Versailles Peace Conference in, in Paris, the U S Senate refused to ratify the treaty.
প্রথম বিশ্বযুদ্ধের পর যখন লিগ অব Nations গঠনের ব্যাপারে সবাই একমত হয়েছিল, তখন মার্কিন senate সেটিতে সমর্থন দেয়নি।
So Roosevelt's absolutely determined that this time around there was gonna be.
সেই ঘটনার পুনরাবৃত্তি চাননি Roosevelt.
In fact, it was Roosevelt himself who barged in on Churchill, who was at that time meeting with Roosevelt in Washington and was taking a bath at that time in the White House, and said, I have the name for the organization.
জাতিসংঘের নামটাও কিন্তু এসেছিল রুজভেল্টের মাথা থেকেই। British প্রধানমন্ত্রী চার্চিল তখন ওয়াশিংটনে রুজভেল্টের সাথে বৈঠক করতে এসেছিলেন। White হাউসেই উঠেছিলেন। হঠাৎ তার ঘরে একেবারে ঢুকে পড়েছিলেন রুজভেল্ট। চার্চিল তখন স্নান করছিলেন।
Barged in on Churchill, who was at that time meeting with Roosevelt, was taking a bath at that time in the White House, said, I have the name for the organization, the United Nations.
Roosevelt ঢুকেই চিৎকার করে বলছিলেন, পেয়ে গেছি, আমি নাম পেয়ে গেছি, সংস্থাটির নাম হবে জাতিসংঘ।
Proposal made by the Soviet delegation with regard to the question of, of Argentina is that this question should be postponed for
San ফ্রান্সিসকোতে যে কনফারেন্সের মাধ্যমে জাতিসংঘের জন্ম, সেটি ছিল বিশ্বের ইতিহাসে কূটনীতিকদের সবচাইতে বড় আন্তর্জাতিক সম্মেলনগুলোর একটি। সাড়ে তিন হাজার কূটনীতিক, চারশোটির মতো কমিটি প্রতিদিন জাতিসংঘ গঠনের মৌলিক নীতিটি লিখছিলেন, আর তার প্রতিটি লাইন, প্রতিটি কমাও দফায় দফায় পরিবর্তন হচ্ছিল। এমনকি জার্মানিরও জাতিসংঘের অংশ হওয়া উচিত সে নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। জার্মান নাৎসিদের আশ্রয়দানকারী আর্জেন্টিনার জাতিসংঘে অংশগ্রহণের অধিকার আছে কিনা সেটিও তখন বড় বিতর্কের বিষয় ছিল। লাতিন দেশগুলোর চাপে আর্জেন্টিনাকে পরে অবশ্য ঢুকতে দেয়া হয়। তবে সবচাইতে বড় বিতর্ক হয়েছিল ভিটো দেয়ার ক্ষমতা নিয়ে। কে পাবে তার ক্ষমতা, কিভাবে তা ব্যবহার হবে সে নিয়ে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, রাশিয়া, চীন ও ফ্রান্স একমত ছিল। তাদের বক্তব্য ছিল শুধু তারাই জাতিসংঘের নানা সিদ্ধান্তে ভিটো দেয়ার ক্ষমতা রাখবে। স্লেজেঞ্জার বলছিলেন, অন্যরা তখন তা মেনে নেয়নি।
Herbert Evatt was the uh, Australian foreign minister. He led the charge by the smaller countries against the veto power, and he became a thorn in the side of the U S delegation.
তখন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন Herbert Evatt. Veto দেওয়ার ক্ষমতার বিষয়ে দ্বিমত পোষণকারী ছোট দেশগুলোর নেতৃত্ব দিয়েছিলেন তিনি।
He was trying to maneuver everybody, saying basically, if you're gonna try to muscle us on this issue, we're gonna take our papers and walk out and everybody, saying basically, if you're gonna try to muscle us on this issue, we're gonna take our Papers and walk out of this conference.
তিনি যুক্তরাষ্ট্রের জন্য একটা কাঁটা হয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু ভিটো পাওয়ার না দিলে যুক্তরাষ্ট্র ওই সম্মেলন থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়েছিল।
শেষ পর্যন্ত অবশ্য একমত হয়েছিল সবগুলো দেশ, কিন্তু ভিটো ক্ষমতার অপব্যবহার করবে না বলে ওই বড় পাঁচ দেশকে প্রতিশ্রুতি দিতে হয়েছিল। তবে ভিটো ক্ষমতার বিষয়টি এখনও জাতিসংঘের জন্য একটি বিতর্কিত ইস্যু হয়েই রয়ে গেছে।
This was a great revelation to me when I was writing my book to find out the U S had spied on almost all the countries coming to San Francisco because they were so fearful that the U S might do what it did in the First World War, return to isolationism and kind of withdraw from the rest of the world.
আমি যখন বইটি লিখছিলাম তখন বিস্ময় করা একটা বিষয় আবিষ্কার করেছিলাম, আর তা হল San ফ্রান্সিসকোতে নানা দেশ থেকে আসা কূটনীতিকদের উপর মার্কিনীরা গুপ্তচরবৃত্তি চালিয়েছিল। তারা এতটাই ভয় পাচ্ছিল বিষয়টাতে, যুক্তরাষ্ট্র সেবার কিছুতেই ব্যর্থ হতে চায়নি।
Book to find out the U S spied on almost all the countries coming to San Francisco because they were so fearful that the U S might do what it did in the First World War, return to isolationism and kind of withdraw from the rest of the globe.
তারা ভয় পাচ্ছিল যে এবারও ব্যর্থ হলে প্রথম বিশ্বযুদ্ধের পরে যা হয়েছিল তেমনটাই সারা দুনিয়া থেকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে যুক্তরাষ্ট্রকে।
Charter of the United Nations, which you are now signing, is a solid structure upon which we can build for a better world.
অনেক তর্ক বিতর্কের পর উনিশশো পঁয়তাল্লিশ সালের জুনে অবশেষে UN charter সই হয়েছিল, আর চব্বিশে অক্টোবর সেটি অনুসমর্থনের মাধ্যমে অবশেষে জন্ম নিয়েছিল জাতিসংঘ নামের সংস্থা।
History will honor you for it.
সত্তর বছর পরে এসে জাতিসংঘ বিশ্বের সবচাইতে বড় আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘ তার মৌলিক উদ্দেশ্যে কতটা সফল হয়েছে সে নিয়ে অনেক মতপার্থক্য থাকলেও একটি বিষয় সম্ভব হয়েছে, আর তা হল পৃথিবীতে নতুন করে আর কোনো বিশ্বযুদ্ধ ঘটেনি।